ঘর সাজানোর জন্য স্টিলের ওয়াল আলমারি, তাও যদি হয় রিজনেবল প্রাইসে, সারা তো অবশ্যই থাকবে। তো আজকে আমরা নিয়ে এসেছি আরও একটি রিজনেবল প্রাইসের মধ্যে স্টিলের ওয়াল ক্যাবিনেট বা ওয়াল আলমারি। সো এটির লম্বায় হচ্ছে আট ফিট আর পাশে হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ বাইশ গেজের শিট দিয়ে তৈরি, পাঁচ দরজা বিশিষ্ট একটি আলমারি। আর পাঁচটা দরজা করেছি এটাতে, আমরা আগেরগুলোতে চারটা দরজা করেছিলাম এবং কি আরেকটাতে পাঁচটা দরজা করেছিলাম। আমরা চাইলে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী, আপনার ডিজাইন অনুযায়ী প্রোডাক্ট প্রস্তুত করে দিতে পারবো ইনশাল্লাহ। সো এটার সাইজটি আমি আবারও বলছি, এটা লম্বায় হচ্ছে আট ফিট আর পাশে হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ বাইশ গেজের শিট দিয়ে, জাপানি শিট দিয়ে তৈরি। আর এটার ভিতরের ডিজাইনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে এটা আপনার এই পাশে উনি এখানে দেখান, এই পাশে একটি শাড়ির হ্যাঙ্গার করে দিয়েছেন এবং কি এখানে একটা সেলফ, আর এখানেও একটি সেলফের ব্যবস্থা করে দিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে আমরা ভিতরে বাইরে স্প্রে করে থাকি, আর ভিতরে বাইরে স্প্রের পাশাপাশি আমরা খুব ভালো মানের বিদেশি হ্যান্ডেলটা ইউজ করে থাকি, এটাতে কখনো কালার নষ্ট হবে না। আর উপরেও আমরা ভালো মানের হাতল দিয়ে থাকি। আর এই পাশটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে এই পাশটাতে আমার আমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা থাক করে দিয়েছি, যাতে উনি এখানে কাপড় চোপড় বা কসমেটিক্স আইটেম যেটাই রাখে রাখতে পারবেন। আর এই পাশটাতে আমরা ওনার চাহিদা অনুযায়ী পাঁচটা থাক করে দিয়েছি। এই পাশেও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা থাক করে দিয়েছি। এবং কি এই পাশেও আমরা টোটালি দুইটা ইন্ডিয়ান হাতল, ইন্ডিয়ান হ্যান্ডেল, বিদেশি হ্যান্ডেল, আর এখানেও আমরা হাতলের ব্যবস্থা করে দিয়েছি। আর এই পাশে আমরা নিচে ভালো মানের এই পাশে একটা ফ্লেক্সিবল ড্রয়ারের ব্যবস্থা করেছি এই পাশে, এবং কি এই সাইডেও একটি ড্রয়ারের ব্যবস্থা আছে। ঠিক এই পাশেও আমরা টোটাল দুইটি বড় এবং কি একটি ছোট, টোটাল তিনটি ড্রয়ার আমরা এখানে করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে করতে পারেন। আর এই পাশে আমরা একটি ফাইভ এম এম পিএইচপি আয়না লাগিয়ে দিয়েছি, আর খুব ভালো মানের এস এস নব দিয়েছি। আর উপরে যেই আপনার ক্যাবিনেটগুলো করেছি, এটাতে উঠতে হলে আমার থেকে চেয়ার লাগবে। আর এখানে আমরা আপনার বাসার শীতকালীন, যেহেতু শীতকাল শেষ পর্যায়ে চলে এসেছে, আপনার শীতকালীন যা যেসব আসবাবপত্র আছে সেগুলো আপনি, জিনিসপত্র আছে সেগুলো আপনি এখানের মধ্যে রাখতে পারবেন। আর একটি বিষয়, যারা চট্টগ্রামের মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের শোরুমের প্রোডাক্ট কোয়ালিটি ভিজিট করে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানটুলি রোড, চৌমুহনী, চট্টগ্রাম। আর যারা চট্টগ্রামের বাইরে থেকে দেখছেন আপনারা চাইলে অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানটুলি রোড, চৌমুহনী, চট্টগ্রাম। আর যারা অনলাইনে দেখছেন আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে zero one eight one nine one zero two seven three eight, আমাদের একটাই নাম্বার, একটাই নাম্বার, কেউ প্রতারকে বিভ্রান্ত হবেন না। আর আমাদেরকে অবশ্যই প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন আপনার ডিজাইনটি পছন্দ হলে। এটার মধ্যে আপনারা এটার আমরা আগেও আরা যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন আপনারা জানেন আমরা আগেও আরো অনেক স্টিলের ওয়াল আলমারি করেছি, ওয়াল ক্যাবিনেট করেছি। আপনারা চাইলে আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা ওয়াল আলমারিটা আপনাদেরকে করে দিব। তো এটার সাইজটা যদি আমি আবারও বলি, লম্বায় আট ফিট, পাশে সাত ফিট, ডিপ হচ্ছে এই পাশে ডিপটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, অনেকের বাসায় বিশ ইঞ্চি করে, অনেকে উনিশ ইঞ্চি করে, বাসার মেজারমেন্ট সাইজ অনুযায়ী। সো যারা যারা আমাদের ফেসবুক পেজের মধ্যে নতুন আছেন, যারা নতুন তারা সবাই অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। যাদের স্টিলের ওয়াল আলমারি দরকার কিন্তু জানে না, তাদেরকে আমাদের ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। এবং কি আর আমাদের পেজের আরো নতুন নতুন আধুনিক ডিজাইনের স্টিল আলমিরা দেখতে হলে অবশ্যই আপনাকে আমাদের পেজটি ফলো করতে হবে। আপনারা জানেন, যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আপনারা জানেন বাংলাদেশে প্রথম আধুনিক ডিজাইনের স্টিল ফার্নিচার নিয়ে আমরাই কাজ করেছি। আর যারা আমাদেরকে আগে থেকেই ফলো করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি ফলো করে দিবেন, টিকটকে অবশ্যই ফলো করে দিবেন, আর ফেসবুক পেজটাকে লাইক করে দিবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিতে হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটি কথা, এইটাতে আমরা দিয়েছি হচ্ছে লাইট বেনসন কালার, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা দিতে পারবেন আমাদের। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো আলমারির সাথে। আসসালামু আলাইকুম।